আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এএমএইচ কমে গেলে মা হওয়া যায় কি যায় না। অনেকে মনে করেন যে আমার এএমএইচ কমে গেছে, আমি আর মা হতে পারবো না, সে বিষয় নিয়ে আলোচনা করব। বেশ কয়েকদিন আগে আমার কাছে একটা পেশেন্ট এসেছিল। তার পুরো ইনফরমেশন যখন আমি নোট করতেছিলাম, তার মধ্যে ছিল তার পিরিয়ড প্রত্যেক মাসেই হতো, ঠিকঠাক ডেটেই হতো, এবং তার পিরিয়ডের ডিউরেশনটা ঠিক ছিল এবং তার পিরিয়ডের যে ফ্লোটা ফ্লোটাও স্বাভাবিক ছিল। তার রিপোর্টগুলো আমি যখন সব দেখতেছিলাম, তার F S H, L H, prolactin, T S H এবং আদার্স কিছু টেস্টপত্র ছিল, সবগুলো ঠিকঠাক ছিল। এর মধ্যে তার এএমএইচ লেভেলটা ছিল জিরো পয়েন্ট ফাইভ। তখন এক পেশেন্টটা আমাকে জিজ্ঞাসা করলো, স্যার আমার A M H level zero point five, তাহলে আমি কি করে মা হব? অবশ্যই এর আগে যে ডক্টর দেখিয়েছি সেই ডক্টরটা আমাকে বলছিল যে আমার এএমএইচ লেভেল জিরো পয়েন্ট ফাইভের নিচে বা জিরো পয়েন্ট ফাইভ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আপনার নিজের ডিমে মা হতে পারবেন না। এই ক্ষেত্রে আপনি মা হতে হলে ডোনার থেকে ডিম নিতে হবে, সেই ডিমে মা হতে পারবেন। এখন পেশেন্টটা আমার কাছে রিকোয়েস্ট করলো যে স্যার আমার এএমএইচ লেভেল যেহেতু কমে গেছে, সেক্ষেত্রে আমি কিভাবে মা হব? আসলে
এএমএইচ হরমোন সিক্রেশন হয়।
ওভারির ম্যাচিউর ফলিকল থেকে। যখন এএমএইচ লেভেল স্বাভাবিকের চেয়ে যখন কমে যায়, তখন ধরে নেওয়া হয় যে একটা মেয়ের ওভারিতে ডিমের সংখ্যা কমে গেছে। তার মানে এএমএইচ লেভেলটা নিচে নামা মানে ধরে নিতে হবে যে একটা মেয়ের ওভারিতে ডিমের সংখ্যা কমে গেছে। কিন্তু এএমএইচ দিয়ে যাচাই করা যায় না যে এই মেয়েটা তার নিজের ডিমে মা হতে পারবে না, কারণ এএমএইচ কমলে ডিমের সংখ্যা কমে গেছে সেটা কিন্তু ইনভেস্টিগেশন করা হয়, কিন্তু এএমএইচ দ্বারা ডিমের কোয়ালিটি কমে গেছে কিনা সেটা কিন্তু বলা যায় না। মা হতে হলে হাজব্যান্ডের হেলদি স্পার্ম প্রয়োজন হয় এবং একটা মেয়ের হেলদি এগ প্রয়োজন হয়। কিন্তু আপনার ওভারিতে তো ডিমের সংখ্যা কমেছে, কিন্তু হেলদি এগ তো রয়েছে। অনেক বেশি তো এগ প্রয়োজন হয় না মা হওয়ার জন্য। একটা এগ যদি আপনার হেলদি থাকে তো সেক্ষেত্রে কেন মা হবেন না? হ্যাঁ, এএমএইচ কমেছে, তাতে কি হয়েছে, আপনার হেলদি এগ তো আপনার ওভারিতে এখনো তো আছে, যার কারণে কোনো টেনশন করবেন না। এএমএইচ কমলেও যে মা হওয়া যায়, অনেক মেয়ে আমি দেখছি যাদের A M H level zero point zero five বা জিরো পয়েন্ট ফাইভ, সে মেয়েও অনেক মেয়ে মা হয়েছে, তার নিজের ডিমেই মা হয়েছে।
অতএব যাদের এএমএইচ লেভেল কমে গেছে তারা কখনো ঘাবড়াবেন না, যেহেতু আপনার পিরিয়ড তো ঠিকঠাকই আছে, প্রত্যেক মাসেই হচ্ছে, দেখবেন ইনশাল্লাহ যে কোনো সময় কনসিভ হবে। আরেকটা জিনিস হতে পারে, হয়তো আদার্স কোনো ফ্যাক্টরের কারণে হয়তো আপনি কনসিভ হচ্ছে না আপনার, সেটা দেখতে হবে যে অন্য কোনো ফ্যাক্টর আছে কিনা, অন্য কোনো সমস্যা আছে কিনা, সেভাবে আপনাকে পদক্ষেপ নিতে হবে। আশা করি যাদের ভ্রান্ত ধারণা ছিল যে এএমএইচ লেভেল কমে গেলে আমি আমার নিজের ডিমে মা হব না, এই ধারণাটা পুরোপুরি ভুল। হ্যাঁ, হতে পারে একটু লেট হতে পারে, হয়তো বা অনেক সময় একটু কঠিন হয়ে যায় এএমএইচ লেভেলটা নিচে নেমে গেলে, তার মানে এই না যে আপনি মা হতে পারবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।